Good morning everyone, welcome to our channel Creating Our Story. আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেল। রাইট now আমরা এখন দাঁড়িয়ে আছি শিয়ালদাতে।
শিয়ালদা থেকে বর্ধমান লোকালে করে ডিরেক্ট ব্যান্ডেল আসা যায়। এছাড়াও নৈহাটি স্টেশন হয়ে নৈহাটি লোকাল ধরে ব্যান্ডেল আসা যায়। ব্যান্ডেল স্টেশনে নেমে bandelchurch আসা যায়। আবার আমরা যেমন নেমেছিলাম হুগলিঘাট, হুগলিঘাটে নেমেও খুবই কাছে, জাস্ট 2 কিলোমিটার রাস্তা হুগলিঘাট থেকে bandelchurch. টোটো করে মাথাপিছু 15 থেকে 20 টাকা নেবে bandelchurch. স্টেশন থেকে টোটো করে 10 মিনিট লাগবে bandelchurch. সাথে আপনারা দেখে নিতে পারেন ইমামবাড়াও। আমরা ব্যান্ডেল চার্চের মধ্যে পুরোটা ঘুরে দেখব, এর সাথে সাথে জেনে নেব ব্যান্ডেল চার্চের ইতিহাস। এই ব্যান্ডেল চার্চের নাম bandelchurch কেন হলো, এখানে জাহাজের মাস্তুলের কি কাহিনী আছে, সমস্ত ইতিহাস জানবো। তার আগে চলুন ঘুরে দেখি। এই পৃথিবীর সবথেকে পবিত্র কাজ ক্ষমা করে দেওয়া। ঈশ্বরের পুত্র হয়েও সাধারণ মানুষের পাপের বোঝা মাথায় করে, কাঁটার মুকুট মাথায় পরে ক্রুশবিদ্ধ অবস্থায় যিনি মৃত্যু পথযাত্রী হয়েও স্বয়ং নিজের পিতাকে বলে থাকেন, এরা কি করছে এরা জানে না, এদেরকে তুমি ক্ষমা করে দাও। ক্ষুধার্ত, শোষিত, নিপীড়িত, নির্যাতিত এই পৃথিবীকে এই অমর বাণী যিনি দিয়ে গেছেন, আজ এসেছি তারই গৃহে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ব্যান্ডেল চার্চের সামনে, যেটা 1599 সালে তৈরি হয়।
পশ্চিমবঙ্গের প্রাচীন এই church বহু অলৌকিক এবং ঐতিহাসিক ঘটনার সাক্ষ্য বহন। 1988 সালে মহামান্য পোপ জন পল ব্যাসিলিকা সম্মানে ভূষিত করেন এই চার্চকে। এখানে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য নেই, সম্পূর্ণ ফ্রিতে এটি ঘুরে দেখা যায়। এবার টাইমিংটা বলে দিই, সকাল 8টা থেকে বিকেল 4:50 পর্যন্ত এই church খোলা থাকে এবং সপ্তাহে প্রতিদিনই এই চার্চে আসা যায়।
ক্রিসমাসের জন্য ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে এই bandelchurch. আমার ঠিক পিছনেই ক্রিসমাস উপলক্ষে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। যীশুখ্রিস্টের জন্মের পুরো কাহিনীটা এখানে তুলে ধরা হয়েছে। অত্যন্ত সুন্দর এই ক্রিসমাসের সময়টা bandelchurch. আপনারা অবশ্যই আসুন, এনজয় করুন।
ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে আছে এই bandelchurch. অটো, টোটো যে কোনোভাবেই আপনারা চলে আসতে পারেন ব্যান্ডেল চার্চে। 1599 সালে প্রতিষ্ঠিত এই চার্চের নাম হঠাৎ করে bandelchurch কেন হলো, জেনে নিই সেই ইতিহাস। আমাদেরকে পিছিয়ে যেতে হবে প্রায় 400 বছর। সালটা 1655। বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়ে। সেই সময় জাহাজের ক্যাপ্টেন প্রার্থনা করতে শুরু করেন মাতা মেরির নামে যে, মা, আমি যদি এই ঝড় থেকে উদ্ধার পাই তাহলে চলার পথে যে গির্জা আমি প্রথম দেখতে পাবো সেই চার্চে আমি জাহাজের মাস্তুলটি দান করব। অলৌকিকভাবে সেই জাহাজটি মাতা মেরির কৃপায় প্রবল সামুদ্রিক ঝড় থেকে রক্ষা পায় এবং ক্যাপ্টেন তার প্রতিশ্রুতি মতো চলার পথে প্রথম যে গির্জাটি দেখতে পান সেটাই হচ্ছে ব্যান্ডেলের এই church. তো তিনি তার প্রধান যে জাহাজের মাস্তুলটি সেটি দান করেন।
সেই 1655 সাল থেকে এই মাস্তুলটি এখানে অবস্থান করছে, যদিও এখন তা দ্বিখণ্ডিত এবং বর্তমানে এটি পশ্চিমবঙ্গের পুরাকীর্তি এবং পুরাতত্ত্ব বিভাগের অন্তর্গত।
এখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক পিছন দিকে একটি মাস্তুল। 1655 খ্রিস্টাব্দে একটি জাহাজ প্রচণ্ড সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে।
সেই ইতিহাস আগেই বলেছি। পর্তুগিজ ভাষায় ব্যান্ডেল শব্দের অর্থ হলো জাহাজের মাস্তুল বা মাস্ক। সেখান থেকেই এই চার্চের নাম হয়েছে bandelchurch. এখানে আছে মাতা মেরির একটি মূর্তি। সেই মূর্তিরও একটি ইতিহাস আছে, সেটা একটু পরেই এই ভিডিওতেই আমি বলবো। এই মাতা মেরির মূর্তিকে মনে করা হয় শুভ জলযাত্রার প্রতীক, তাই তার নাম Our Lady of Happy Voyage.
আমরা এই মুহূর্তে চলে এসেছি bandelchurch, যে church 1599 সালে প্রতিষ্ঠিত হয়, এই ব্যান্ডেল ব্যাসিলিকা church. আসুন জেনে নিই এর ইতিহাস এবং ঘুরে দেখি পুরো চার্চটি। চলুন। এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ করা যায়, নিঃশুল্ক। এবং এই রাস্তা ধরে সোজা এগিয়ে আসলে আমরা কিন্তু ব্যান্ডেল চার্চের একদম ভেতরে চলে এলাম। ভেতরটা অসম্ভব সুন্দরভাবে সাজানো।
church এবং তার আশপাশ ভীষণ সুন্দরভাবে সাজানো। এই church ঘুরে দেখতে দেখতে আমরা জেনে নেব তার অলৌকিক অদ্ভুত ইতিহাস। পর্তুগিজরা ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে ব্যান্ডেলকে বন্দর হিসেবে ব্যবহার করতে শুরু করে। 1571 খ্রিস্টাব্দে তারা সম্রাট আকবরের থেকে হুগলিতে একটি শহর নির্মাণের অনুমতি পায়। 1579-তে তারা এখানে একটি দুর্গ এবং শহর নির্মাণ করে। এখানে বসবাসের সময় তাদের পাদ্রীরা স্থানীয় মানুষদেরকে ধর্মান্তরিত করতে শুরু করে। 1598 খ্রিস্টাব্দে এখানে মোট ক্যাথলিক ধর্মাবলম্বী খ্রিস্টানদের সংখ্যা ছিল 5000। এর মধ্যে ছিল বিভিন্ন মিশ্র প্রজাতির মানুষ এবং আদিবাসীরাও। অগাস্টিনিয়া ফ্রেয়ার একটি দলের সার্ভিস তালিকাভুক্ত করেন। এই দলটি ছিল গোয়ার সর্ববৃহৎ ধর্মীয় সংস্থা। Next year Captain Pedro Tavares Christian Catholic ধর্মের প্রচার এবং গির্জা নির্মাণের অনুমতি পান। 1599 খ্রিস্টাব্দে তৈরি হয় ব্যান্ডেল ব্যাসিলিকা church. সাধারণ মানুষের ওপর নিপীড়ন এবং অত্যাচারের সংবাদ পেয়ে মুঘল সম্রাট শাহজাহান এই ব্যান্ডেল আক্রমণ করেন 1632 খ্রিস্টাব্দে। সেই সময় এই church ধ্বংসপ্রাপ্ত হয়। এই যুদ্ধে অনেকেই প্রাণ হারান, এমনকি স্থানীয় খ্রিস্টানদেরও হত্যা করা হয়।
ফাদার ইয়োহান ডিক্রুজ এবং তার চার সঙ্গীকে বন্দি করে নিয়ে যাওয়া হয় আগ্রা ফোর্টে। সেখানে তাদের বিচারে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শাস্তি ছিল মত্ত হাতির পায়ের তলায় ছুঁড়ে পিষে মারা। কিন্তু এই সময় ঘটে যায় এক অলৌকিক ঘটনা। মত্ত হাতিটি ফাদারকে পায়ে পিষে ফেলার পরিবর্তে শুঁড়ে করে পিঠে তুলে নেয় এবং শাহজাহানের কাছে নামিয়ে দেয়। এই ঘটনা দেখে সম্রাট শাহজাহান তাকে মুক্তি দেন এবং 777 বিঘা জমি দান করেন নতুন করে church তৈরি করার জন্য। 1632 সালের যুদ্ধে মাতা মেরির একান্ত অনুগামী তিয়োগো মাতা মেরির শুভ জলযাত্রার প্রতীকের সেই মূর্তিটি নিয়ে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য হুগলি নদী পাড়ি দেন, কিন্তু শেষ রক্ষা হলো না। তিনি তীরবিদ্ধ হয়ে নদীতে পড়ে গেলেন। মাতা মেরির সেই মূর্তিটি জলে ভেসে যেতে দেখে স্থানীয় একজন খ্রিস্টান যুবক জলে ঝাঁপিয়ে পড়ে সেটি উদ্ধার করার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। এই ঘটনার অনেক দিন পরে ফাদার ইয়োহান ডি ক্রুজ একদিন দেখলেন নদীর জলে অদ্ভুত এক আলো। সেখান থেকে বন্ধু টিয়োগোর কণ্ঠস্বর ভেসে এলো, মাতা মেরি এসেছেন আমাদের পাপ থেকে আমাদেরকে উদ্ধার করতে। ফাদার ভাবলেন এটা বুঝি স্বপ্ন, কিন্তু পরদিন সকালেই একদল জেলে মায়ের মূর্তি উদ্ধার করে এখানে নিয়ে আসে, বলে যে আমরা এই মূর্তি উদ্ধার করতে পেরেছি। তারপর মাতার এই মূর্তিটি গির্জার সামনে প্রতিষ্ঠা করা হয়। 1660 সালে গোমেজ দি সোতো এই নতুন গির্জাটি নির্মাণ করেন। পুরনো গির্জার কিস্টোন এই গির্জার পূর্বদ্বারে এখনও দেখতে পাওয়া যায়। চার্চের বিভিন্ন জায়গাতে ফটো তোলার বিধিনিষেধ আছে। যেহেতু আমরা 25শে ডিসেম্বরের পরপরই গেছিলাম, তাই সারা বছর এই চার্চের প্রার্থনা হলে বসা গেলেও এই সময় কিন্তু সেখানে বসতে দেওয়া হয় না এবং ভেতরেও কোনো ফটোগ্রাফি করতে দেওয়া হয় না। কথিত আছে এই স্থানে মনস্কামনা জানালে সেটি অবশ্যই পূরণ হয়। কালভারি পাহাড়ে দুজন দস্যুর সঙ্গে প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়। মানুষের পাপের বোঝা কাঁধে নিয়ে তাদেরকে উদ্ধার করার জন্য 3 ঘন্টা নরক যন্ত্রণা এবং অপমান সহ্য করেও তিনি ঈশ্বরের কাছে মানুষের জন্য প্রার্থনা করেন। সেই মানবপ্রেমিকের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে আমরা church থেকে বেরিয়ে এলাম।